স্বচ্ছ ভারত মিশন এটি একটি ভারত সরকারের প্রকল্প। এটির মাধ্যমে পায়খানার জন্য আবেদন করা হয়। এই প্রকল্প থেকে 12,000 টাকা করে অ্যাকাউন্টে পাওয়া যায়। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দেবার চেষ্টা করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন কোনো তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। স্বচ্ছ ভারত মিশন এটি একটি ভারত সরকারের প্রকল্প। এর মাধ্যমে গ্রামীণ যেই পরিবারগুলো আছে যাদের বাড়িতে পায়খানা নেই তাদেরকে পায়খানা দেওয়া হয় সরকারিভাবে। তো এই প্রকল্পের মাধ্যমে 12,000 টাকা করে অ্যাকাউন্টে পাওয়া যায়। তো এখনও আবেদন করা হচ্ছে, যারা আবেদন করেননি এই ভিডিওটি তাদের জন্য। পায়খানা আবেদনের জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর সার্চ অপশানে এসে লিখতে হবে SBM mission. স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখাটি লিখে সার্চ করে দেবেন। প্রথমে যেটা এসেছে এটা হচ্ছে স্বচ্ছ ভারত মিশনের অফিসিয়াল ওয়েবসাইট, এইটিতে ক্লিক করে দেবেন। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেটাতে ক্লিক করলে সরাসরি এই পেজে আসতে পারবেন। তো প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনার আগে থেকে আইডি করা থাকে তাহলে সেই মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। গেট ওটিপিতে ক্লিক করে OTP captcha code fill up করে সাইন ইনে ক্লিক করে দেবেন। আর যদি আগে থেকে আপনার আইডি করা না থাকে তো সিটিজেন রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন, এই লেখাটিতে ক্লিক করে দেবেন। এরপরে আপনার মোবাইল নম্বরটি দিয়ে গেট ওটিপিতে ক্লিক করে ওটিপি বসিয়ে লগ ইন করে নেবেন। আমার যেহেতু আইডি করা আছে তো আইডিটি লগ ইন করে নেই। রেড মার্কিং দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করে দেবেন। এরপরে এরকম একটি পেজ চলে আসবে, এই পেজটি সম্পূর্ণরূপে ফিল আপ করতে হবে। প্রথমে আপনার স্টেট সিলেক্ট করতে হবে, এটা সিলেক্ট থাকবে ওয়েস্ট বেঙ্গল। এরপরে আপনার ডিস্ট্রিক্ট, আপনি যে জেলাতে বসবাস করেন সে জেলাটি বসিয়ে দেবেন। এরপরে ব্লক নেম, আপনার যে ব্লক বিডিও অফিস আছে সেটি এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে আপনার পঞ্চায়েত নেম, আপনার যে গ্রাম পঞ্চায়েত আছে সেটি আপনি সিলেক্ট করে এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে ভিলেজ নেম, আপনি যে গ্রামে বসবাস করেন সে ভিলেজটি বসিয়ে দেবেন। এরপরে হ্যাবিটেশন নেম, হ্যাবিটেশন নেম এটা আপনার গ্রামের নামটি বসিয়ে দেবেন। আপনার আধার কার্ডের যে নাম দেওয়া আছে সে নামটি এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে আপনার 12 ডিজিটের আধার কার্ড যে নম্বরটি আছে সেই নম্বরটি পাশের ঘরে বসিয়ে দেবেন। এই ঘরে টিক চিহ্ন দেবার পর ভেরিফাই আধার নম্বরে ক্লিক করে দেবেন। আপনার রেজিস্টার নম্বরে ওটিপি দিয়ে সাবমিট করে নেবেন। আপনার বাবার নাম এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে জেন্ডার সিলেক্ট করবেন, আপনি মেল কিংবা ফিমেল যেটা সেটা বসিয়ে দেবেন। এরপরে ক্যাটাগরি সিলেক্ট, এপিএল বিপিএল আপনার যেটা সেটা বসিয়ে দেবেন। সাব ক্যাটাগরি এখানে কিছু দেবার দরকার নেই। এখানে আধার কার্ড সিলেক্ট আছে, আধার নম্বরটি অটোমেটিক নিয়ে নেবে। আপনার মোবাইল নম্বর যেটা দিতে চান সেটা এই ঘরে বসিয়ে দেবেন। ইমেল আইডি এরপরে দিয়ে দিবেন, বাধ্যতামূলক নয়, দিতেও পারেন না দিতেও পারেন। আপনার অ্যাড্রেস সম্পূর্ণরূপে এই ঘরে বসিয়ে দেবেন। Village, post, PS, district, pin code সম্পূর্ণরূপে অ্যাড্রেস এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে আপনি যে অ্যাকাউন্টে টাকাটা নিতে চান সেই অ্যাকাউন্টের আইএফসি কোডটি বসিয়ে দেবেন, সেটা পাসবুকেই পেয়ে যাবেন। এরপরে নো আইএফসি কোডে ক্লিক করে দেবেন। অটোমেটিক আপনার ব্যাংকের নাম, এরিয়া সব চলে আসবে। তো এখানে শুধু অ্যাকাউন্ট নম্বরটি বসিয়ে দিতে হবে। তো এই ঘরে আপনার অ্যাকাউন্ট নম্বরটি দিয়ে দেবেন। পাশের ঘরে কনফার্মের জন্য ওই অ্যাকাউন্টটি আবার বসিয়ে দেবেন। আপনার অ্যাকাউন্ট বইয়ের প্রথমে যে পেজটি আছে সেই পেজটি স্ক্যান করে আপলোড করে দেবেন, সেটা 200 কেবির ভিতরে। এরপরে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবেন, আপনার অ্যাপ্লিকেশানটা অ্যাপ্লাই হয়ে যাবে। এরপরে আপনার কন্ট্যাক্ট নম্বরে ওরা কন্ট্যাক্ট করবে পায়খানা দেওয়ার জন্য। এতে 12,000 টাকা করে পাওয়া যায়। এইটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন তথ্য আপনার কাছে পৌঁছে যাবে।